মুফাসসিরিনে কারাম একটা গল্প লিখেছেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহি আলাইহি একজন বুজুর্গ আল্লাহর ওলি বাদশা। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা গাফুরুর রহিম। যে আল্লাহ যে এত মেহেরবান, এত গুনাহ করার পরেও যদি আল্লাহর রহমত থেকে কেউ বঞ্চিত না হয়, তাহলে আল্লাহ তারে ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। এই আয়াতের ব্যাখ্যা দিতে একটা উদাহরণ দিচ্ছেন মুফাসসিরিনে কারাম। বলেন, এই আল্লাহর ওলির এই বাদশা সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির ঘটনা আনছেন। বলেন, সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনি একদিন রাত তার সঙ্গ ফঙ্গরারে জিজ্ঞাসা করে, আচ্ছা আমার রাজত্বটা কেমন চলে রে? হুজুর কোন কি এক নাম্বার রাজত্ব চলে, কোনো চুরি ডাকাতি নাই, কোনো সমস্যা নাই, পুরাপুরি ইসলাম মানে। হ্যাঁ। আল্লাহর ওলিদের আগের কাজ সাহাবী এবং তাবিঈ বুজুর্গানে দিন ওলি আল্লাহদের স্বভাব ছিল সেটা ছদ্মবেশে ঘোরা। তো উনি বাদশাহ শেষ রাত্রে, রাতের শেষ অংশে সিঙ্গেল একা একা ঘর থেকে বের হয়েছে, একবারে সাধারণ পরিবেশ। বৈশাখ কিছু দূরে আগানোর পরে দেখে যে চৌরাস্তার মাঝখানে তিন চারজন লোক ফুটফুট করে কি জানি পরামর্শ করে রাতের অন্ধকারে। যে কথা বলতেছে একটু দূর থেকে কথার আওয়াজটা উনি পেয়েছেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি এই মানুষের আওয়াজের শব্দ পায়া, যেহেতু সে প্রেসিডেন্ট, ভয়ের তো কোনো কারণ নাই, সাহস করে আমাদের কাছে যায়, সালাম দিয়া বলেন, ভাই আপনারা কি করেন? তো ওরা অনেক চিন্তা মিন্তা করে কয়, হুজুর, কয় ভাই আমরা তো মূলত আসলে আমরা ডাকাত, চোর, আমরা মানুষের বাড়িতে চুরি করতে যাই, এটা তার আগে ওখানে বৈশা পরামর্শ করতেছি। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, ভাই আমার মতো একজন রেখে মিশানো যায় এই রাস্তায়? আমারও শখ আছিল একটু চুরিটা শিক্ষার, বা এটা কেমন কাজটা। তো এই চারজনের যে সর্দার, হ্যাঁ কয় বেটা, এখানে কোনো স্পেশাল গুণ ছাড়া কোনো মানুষকে ডাকাতির মধ্যে চুরির মধ্যে রাখা হয় না। তো উনি বলেন, আচ্ছা ভাই আপনাদের কার কি গুণ আছে, তাহলে আপনাদেরটা আগে শুনি, পরে আমার গুণটা আমি লাস্টে বলি যে আমার কি গুণ আছে। আমার যে চুরিতে নিবেন, আমার একটা গুণ থাকা লাগবে তো, না হলে তো আমার নিয়ে লাভ নাই। তো চারজনের মধ্যে একজন বলতেছে যে শুনেন ভাই, আমার গুণ হইল রাত্রের অন্ধকারে যে বাসায় যাই আমরা ঢুকবো, এই বাসার যদি কুকুর থাকে, কুকুরে মানুষ দেখলে, অপরিচিত লোক দেখলে চিৎকার করে, এই কুকুরে চিৎকার করে কি বলতেছে এই কথাটা আমি বুঝি।
তো বাদশা শুনলে, আরে সর্বনাশ, একটা মহৎ গুণ এটা, কারণ আপনি কুকুরের ভাষা বুঝেন, তাহলে অনেক বড় একটা গুণ আপনার। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আপনার মতো লোকই তো চুরির দরকার। দ্বিতীয় নম্বর, ভাই আপনার কি গুণ আছে? উনি জিজ্ঞাসা করে। ভাই আমার গুণ হইল বাসার মধ্যে ঢুকার সময় যত দামি তালা থাকুক, আমি হাত দিতে দেরি হবে, তালা খুলতে দেরি হবে না। কয় মাশাআল্লাহ, এটাও তো আর একটা বড় গুণ। তো তিন নম্বর লোকটারে জিজ্ঞাসা করে, তোমার কি গুণ আছে, তুমি যে চুরি করতে যাইবা? আমার গুণ হইল ঘরের মধ্যে অন্ধকারে ঢোকার পরে আমি নাকে ঘ্রাণ নিয়া আমি বলে দিতে পারি এই জায়গায় টাকা, এই জায়গায় স্বর্ণ, এই জায়গায় রূপা, ওই জায়গায় অমুক মাল, আমি অন্ধকারে নাকের ঘ্রাণে বলে দিতে পারি। মাশাআল্লাহ, চুরির জন্য এটাও তো একটা বিরাট বিরাট উপকারিতা। চতুর্থ নম্বর ব্যক্তিরে জিজ্ঞাসা করে, তোমার কি গুণ আছে? আমার গুণ হইল আমি রাতের অন্ধকারে যারে দেখি দিনের বেলাও তারে চিনি। তো যাক, এটাও তো একটা গুণ, কারণ অন্ধকারে দেখা পরের দিন দিনের বেলায় কয় হুজুর, যেমন মনে করেন আপনার বাড়িতে আমি চুরি করতে আইছি, রাতের অন্ধকারে আপনারে দেখছি, দিনের বেলায় যদি বাই চান্স আপনার মুখামুখি হয়ে যান তাহলে আমি একটু সাইড কেটে দূরে দিয়ে যাবো গা, যেন, কারণ ওই যে আপনারে দেখলে আমি চিনি, আপনি যেন আমার চিনতে না পারেন, এই জন্যই আমার গুণ হইল এইটা। কয়েন মাশাআল্লাহ, তাইলে চারজনই পারফেক্ট এই চুরির জন্য। এবার চারজনে মিলে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই আপনি যে নতুন যাইবেন চুরি, আপনার কি গুণ আছে? আমার তো আসলে আমি ট্রেনিং দিছি না, বেশি গুণ নাই, তবে আমার একটা গুণ হইল এই, কোন কারণ বশত তোমরা কি পুলিশের হাতে ধরা পড়তে পারো না? হ্যাঁ, 100 বার পারি, যে আকাম করি পুলিশের ধরাটা স্বাভাবিক। তো যদি পুলিশে ধরে, তোমাদের এই কোর্টের রায়ে যদি তোমাদের ফাঁসি হয়ে যায়, আর এমন সময় যদি আমি ওখানে উপস্থিত হইয়া আমি শুধু আমার দাড়ি নাড়া দিয়া বলবো যে ওদেরকে ছেড়ে দাও, শুধু দাড়ি নাড়া দিব যে আমি দাড়ি নাড়া দিতে দেরি হবে, তোমাদেরকে খালাস দিতে দেরি করবে না। বলেন তো এর চেয়ে আর বড় গুণ আছে? ফাঁসি কাষ্ঠের আসামি তোমাদেরকে ফাঁসি দিবে, আর আমি শুধু দাড়ি নাড়া দিব, সাথে সাথে তোমাদেরকে খালাস করে দিবে। কারণ বাদশা তো হুকুম করলেই, সে বললেই তো ছেড়ে দিবে মেয়েদেরকে। সে এই বলে কথাটা বলছে। তো বলার পরে ওরা চারজনেই তো জিজ্ঞাসা করে, আচ্ছা তাহলে এবার আজকে রাত্রে তোমরা যাওয়ার পালা কোন জায়গায়? এক একজন এক এক বাড়ির কথা বলতেছে। তো সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি বলেন, সবচেয়ে ভালো হয় বাদশার বাড়িতে গেলে, কারণ অন্য লোকের বাড়ির সম্পদ থাকতেও পারে, নাও থাকতে পারে, কিন্তু সুলতানের বাড়ির তো মাল আছে, এর মধ্যে কোনো সন্দেহ নাই, কারণ হ্যাঁ যেহেতু একজন বাদশা। কয় হ্যাঁ হ্যাঁ ভাই, একেবারে আপনি ঠিক কথা বলছেন, তাহলে চলেন ওর বাড়িতে যাই।
তো বাড়িতে যায় ঢুকতেছে, কুকুর চিল্লাইতেছে। ওই যেটা বলছিল কুকুরের ভাষা বুঝি, ওরে ঠিকই বুঝছে, বাস কুকুরে চিল্লায় আর কয়, তোর সাথে তো তোর বাদশা আছে রে, এ বাড়ির মালিক বাদশা তোর সাথে। কিন্তু হে বিবেকরে বুঝাইতে পারে নাই, বারবার তাকাইছে অন্ধকারে, এটা কি সম্ভব? বাড়িওয়ালা আমরার সাথে তাকে আবার তার বাড়ি চুরি করব, এটা কি সম্ভব? মানে হে কুকুরের ভাষাটা বুঝার পরেও মূল্যায়ন করে নাই কথা, কিন্তু হে ভাষা বুঝছে যে বাদশা আমাদের সাথে। এইভাবে যার যে গুণ ছিল গুণ করে বাদশার বাড়িতে ইচ্ছা মতো ডাকাতি করে চুরি করে মালগুলি কোন জায়গায় বন্টন করবে এটাও সিদ্ধান্ত হয়েছে। তো ওরা বাড়ি থেকে বের হওয়ার পরে বাদশা আস্তে আস্তে একটু আগায় আর আস্তে আস্তে একটু একটু পিছায়, কারণ হ্যাঁ তো ভাগ নেওয়ার এই দরকার নাই। তো আগে তো জায়গা টার্গেট করছে কোন জায়গায় মালগুলি বন্টন করবে, বাসায় আইসা আস্তে আস্তে পিছন থেকে কাটে গেছে। আইসা প্রশাসনের লোক ডাক দেয়া বলছে, আমারে রাইখে আমার বাড়িতে একটা চুরি করছে, অমুক জায়গায় মালটি বন্টন করতেছে, যাও ধরে নিয়ে আসো। আধা ঘন্টা পরে যায় ধরে নিয়ে গেছে। আসার পরে সাথে সাথে হাতে নাতে চোর, মামলা তো হবেই, মামলা হয়ে গেছে তার। আলহামদুলিল্লাহ হইতে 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 মোটামুটি এরা এক পর্যায়ে কঠিন আসামি হয়। তো চুরির বদলায় তাদেরকে ফাঁসি দেওয়া হবে এমন একটা পর্যায়ে এসে গেছে কয়েকদিনের মধ্যেই। আগেরকার দিনের তো এই সিস্টেমটা এখনকার দিনের ঘুষখোরের মতো ছিল না যে 12 বছর একজন লয়ার আর একজন তো এক আসামিরে ঘুরায়, অথচ যে বিচার এক মাসে সমাপ্তি করা সম্ভব এই বিচারটারে টাকার জন্য 5 বছর ধরে ঘুরায়। কথা ঠিক না বেঠিক? কারণ বিচার করতে 5 বছর লাগে না। এর চেয়ে জটিল ঘটনা সাহাবায়ে কেরামের সময় ঘটছে, সময়ের অভাবে বলতে পারবো না। এর চেয়ে জটিল কঠিন বিচার সাহাবায়ে কেরামের আমলে এই অনেক ঘটেছে। সাহাবায়ে কেরাম নগদের উপরে তার রেজাল্ট দিয়ে। তো আসলে আমাদের মধ্যে বিচার নাই, আছে অসততা, যে কারণে ওরাও চিন্তা করে মামলাটা তাড়াতাড়ি শেষ হইলে আমারও চালান পাতি বন্ধ, সুতরাং দরকার নাই, তারিখ যত বাড়বে আমার ইনকাম তত বাড়বে। তো যে কারণে এই অবস্থা চলছে। অল্প কয়েকদিনের মধ্যে চারজন চোরের যখন ফাঁসি হবে, তখন ওই সময় ওই যে লোকটা যে সুরে বলছিল যে আমি দিনে রাতে যারে অন্ধকারে দেখি দিনে তারে আমি চিনি, ওই সময় বাদশা ওখানে হাজির হয়েছে। আর ওই ছেলেটা রাত্রে যে বলছিল আমি রাতের অন্ধকারে যাকে দেখি দিনে তারে চিনি, ও চোখের পানিগুলি ছেড়ে দিয়া কান্দা দিয়া বলে, হে বাদশা, আমি যদিও ওই সময় বুঝি নাই, কিন্তু কুকুর যখন বলছিল যে আপনি আমাদের সাথে, কিন্তু আমি গুরুত্ব দেই নাই। আজকে তো আমি বুঝেছি আপনি সেই লোক যিনি আমাদের সাথে থেকে আপনি আপনার বাড়িতে চুরি করাচ্ছেন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহিকে বলেন, হুজুর আপনি না ওয়াদা করেছিলেন যে ফাঁসি কাষ্ঠের আসামি হলে আপনার সুন্নতি দাড়ি যদি কোর্টে দাঁড়াইয়া নাড়া দিলে আমাদের খালাস হয়ে যাবে। আমরা এত বিপদের সময় আপনি তো বাদশা ওয়াদা করেছিলেন, এখনো কি সময় হয় না যে আপনি একটু দাড়ি নাড়া দিয়ে আমাদেরকে খালাস করে দিবেন? তো বাদশা তো ওয়াদা করেছে, বাদশা দাড়ি নাড়া দিয়া বলছেন যাও এদেরকে খালাস দিয়ে দাও, খালাস দিয়ে দিও। ঠিক তদ্রূপ এই আমরা সেই উম্মত হাসরের মাঠে আল্লাহকে ডেকে বলবে, খুদা তুমি না কোরআন শরীফে ওয়াদা করেছিলে যে উহুদ পাহাড় পরিমাণ গুনাহ হলেও তোমার কাছে তোমার রহমত থেকে আমরা এই বিমুখ হতে হবে না। আল্লাহ আমাদের এখনো সেই ভরসা আছে, আমি যত বড় গুনাহগারই হোক আল্লাহ তুমি ওয়াদা করেছিলে, তোমার কি ওয়াদা রক্ষা করার সময় এখনো হয় নাই? আর এই কথা বন্দা বলতে দেরি হবে, আল্লাহ সেই গুনাহগারকে আল্লাহ মাফ করে দিতে এক মিনিট দেরি করবে না। আলহামদুলিল্লাহ ভাই, এই জন্য আমরা চেষ্টা করব রে ভাই, আমরা আল্লাহর বান্দা, আল্লাহর প্রতিটা হুকুম যেন আমরা সঠিকভাবে পালন করতে পারি। আমিন। ওয়া আখিরে দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।